ছত্তিসগড়ে মৃত্যু হল পশ্চিম মেদিনীপুরের ডেবরার সেনা জওয়ানের। ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন তিনি। এর আগে তিনি ছুটিতে বাড়ি এসেছিলেন, তখনই তার জ্বর হয়েছিল। জ্বর গায়েই তিনি গিয়েছিলেন ছত্তিসগড়ে। তখন তিনি ডেঙ্গু পরীক্ষা করেননি। হঠাৎ বাড়িতে খবর আসে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে সেনা জওয়ানের।
এবার সেই এবার জ্বর জামাইয়ের যেদিন যায় ওই দিন ধরুন দুদিন আগে নাকি জ্বর হয়েছিল, এবং যেদিন যায় সেদিনও জ্বর ছিল, ঠিক আছে, কিন্তু ও তো কোনো কথা শুনেইনি, জোর করেই বাড়ি গেল। খালি দশ মানে দশ বারো দিন পরে ফেরত চলে আসবো আর কি, এই জিনিসটা তো গিয়েছিলো আর কি।
কোনো টেস্ট করায়নি তাহলে?
টেস্ট তো করায়নি তো, ওইটাই ব্যাপার হয়ে গেছে। টেস্ট করালে কোনো ঝামেলা ছিল না, ও তো নিজের থেকেও গায়ের জোরে জাস্ট এটা আর কিছু না।
কি কি ধরা পড়েছিল ওর?
হুম, ডেঙ্গুই তো, ডেঙ্গু পজিটিভ তো হবে, ওইখানেও তো বলছে যে ডেঙ্গু।
কোথায় কাজ করতো?
আর ছত্তিশগড়।
কতদিন আর্মিতে আছে?
হুম, দশ বছরের বেশি।
ডেবরার রাধানগরের কাজীচকের বাসিন্দা। দশ বছর তিনি পোস্টিং ছিলেন ছত্তিসগড়ে। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়। Bureau report, Puber Kalom digital.